विधायक जी का हाथ है हमारे सर पर।
विधायक जी थोड़ा ज्यादा गुस्सा हो। को गुस्सा मत।
সচিব আবারও ফুলেরা গ্রামে ফিরেছে। হ্যাঁ, অভিষেক ত্রিপাঠীর বদলি হয়েছিল, কিন্তু এবার সেই নির্দেশিকা বাতিল করে আবারও তিনি ফুলেরায়। এদিকে প্রধানজি এবং মঞ্জু দেবী সমস্যায় পড়েছে। বনরাক্ষস প্রধানজিকে সরানোর জন্য উঠে পড়ে লেগেছে। তিনি স্থানীয় বিধায়কের সঙ্গে দেখাও করেছেন নানা পরিকল্পনার জন্য। বিধায়কজি এবং প্রধানজির মধ্যে সম্পর্ক বাঁচানোর এই প্রতিযোগিতাও এখন চরমে। অভিষেক ত্রিপাঠীর জায়গায় ফুলেরা গ্রামে একজন নতুন সচিবের আগমনের মধ্য দিয়ে সিজন থ্রি শুরু। গত মৌসুমে আনুষ্ঠানিকভাবে বদলি হয়েছিলেন অভিষেক ত্রিপাঠী, তবে প্রধানজি ছিলেন এর ঘোরতর বিরোধী। তিনি এতটাই বিরোধিতা করেন যে নতুন সচিব যোগদানের নিয়মাবলীও সম্পন্ন করতে পারছিলেন না। এদিকে প্রহ্লাদ তাকে ভয় দেখাতে থাকে, তার পরিস্থিতিকে আরো খারাপ করে তোলে। সব মিলিয়ে ফুলেরায় ফিরছেন অভিষেক ত্রিপাঠী। ইতিমধ্যে প্রধানজি এবং মঞ্জু দেবী জালিয়াতি করে এক বৃদ্ধ মহিলাকে প্রধানমন্ত্রী আবাস যোজনার অধীনে একটি বাড়ি পাইয়ে দিয়েছেন। ভূষণ ও বিনোদ সন্দেহ করেন যে কিছু একটা ভুল হয়েছে। দুজনেই বিষয়টি তদন্তে নামেন। বিধায়ক চন্দ্রকিশোর সিং সেই সময় কুকুর মেরে জেলে। ছাড়া পাওয়ার বিষয়ে প্রধানজি এবং এমএলএ এর মধ্যে একটি চুক্তিও হয়েছে। শুধু কুকুর নয়, এর মধ্যে একটি পায়রাও রয়েছে যাকে মেরে ফেলা হয়েছে। ফলে গ্রামে অরাজকতা ছড়িয়ে পড়ে। পঞ্চায়েত ওয়েব সিরিজের এই তৃতীয় সিজনটিও আগের দুটি সিজনের মতোই আকর্ষণীয় এবং বিনোদনমূলক। এটি আপনাকে পুরনো স্বাদ উপভোগ করাবে। যদিও এই তৃতীয় সিজনের মূল প্লটে বেশ কিছু ত্রুটি রয়েছে। প্রযোজক এবং পরিচালক অনেকগুলি ঘটনা দিয়ে তা পূরণ করেছেন, তাই খুব খারাপ হবে না। জিতেন্দ্র কুমার অর্থাৎ সচিব চরিত্রটি এই সিরিজের গল্পে কেন্দ্রবিন্দুতে নেই, বরং ফোকাস করা হয়েছে সিরিজের অন্যান্য চরিত্র যেমন ভূষণ, বনরাক্ষস, তার স্ত্রী ক্রান্তি দেবী, প্রহ্লাদ, বিনোদ, চন্দ্রকান্ত সিং, এমএলএ। পঞ্চায়েত সিরিজের প্রতি মানুষের খানিক আলাদা আকর্ষণ রয়েছে এবং তৃতীয় সিজনেও সেটা অনুভব করতে পারবে দর্শক। তপ্ত বিকেলে বটগাছের নিচে শীতল বাতাসের দমকা হাওয়ার মতো প্রভাবিত হওয়া একটি মুহূর্ত, এবং সিজন ফোরেও যে আসবে তা বলাই যায়। যে দর্শকরা সচিব অভিষেক ত্রিপাঠীকে মূল গল্পে দেখতে চান তারা কিছুটা হতাশ হতে পারে। তবে একটি সুবিধা হলো যে সিরিজের নতুন দর্শকরা খুব বেশি পরিশ্রম ছাড়াই এই সিজনের সঙ্গে নিজেকে যুক্ত করতে পারবেন। তৃতীয় সিজনে পঞ্চায়েতের ফ্লেভার যাতে অটুট থাকে সেদিকে সম্পূর্ণ খেয়াল রেখেছেন প্রযোজক পরিচালক, যেখানে সমস্ত আকর্ষণীয় উপাদানই রয়েছে, যেমন গ্রামের পরিবেশ, গ্রামের উপভাষা, দেশি স্বভাব, সবকিছু। ভূষণ এবং বিনোদের দৃশ্যগুলি পুরনো সিজনে আপনার হৃদয় জয় করবে। তাদের রসায়ন এবং বিনোদের স্পষ্ট কথা বলার ভঙ্গি অনবদ্য। প্রহ্লাদের চরিত্রের ক্ষেত্রে বেশি মনোযোগ দেওয়া হয়েছে। জগমোহন এবং তার মায়ের মতো অন্যান্য চরিত্র নজর কাড়বে। ফুলেরার বাসিন্দাদের এবং স্থানীয় বিধায়কদের মধ্যে দ্বন্দ্ব এখন প্রকাশ্যে এসেছে।
গ্রামের দৃশ্যগুলোকে চিত্রনাট্যে এমনভাবে রাখা হয়েছে যেন সেগুলো একেবারে বাস্তব মনে হয়। অভিষেক ত্রিপাঠীর চরিত্রে জিতেন্দ্র কুমার আবারও সুপার ডুপার পারফরমেন্স করেছে। তবে এই তৃতীয় সিজনে তার চরিত্রে নতুন কিছু যোগ হয়নি। এবার গল্পের কেন্দ্রে রয়েছে নীনা গুপ্তা এবং রঘুবীর যাদব। বিকাশের চরিত্রে চন্দন রায়কে আবারও চমৎকার রূপে দেখা গিয়েছে। প্রহ্লাদ চরিত্রে ফয়জাল মালিকের চরিত্রটি অনবদ্য এবং তিনি তার অভিনয় দিয়ে মুগ্ধ করেছেন সকলকে। এই সিজনটি ভূষণ চরিত্রে দুর্গেশ কুমার এবং বিনোদের চরিত্রে অশোক পাঠকের অভিনয়ের জন্য স্মরণীয় হয়ে থাকবে। পঞ্চায়েত ওয়েব সিরিজটি তৃতীয় সিজনেই শেষ হবে কিন্তু তা নয়। এই মৌসুমের ঘটনাগুলোই প্রমাণ করে যে নির্মাতারা এই সিরিজটি আরও চালিয়ে যাবেন। তবে এবার সিরিজের প্লটে বেশ কিছু বিষয়ের অভাব রয়েছে। পুরনো সিজন ইভেন্টের উপর ভিত্তি করে তৈরি চরিত্রগুলোর আকর্ষণ রয়ে গিয়েছে এবং শোটির সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো সরলতা, যা আবারও মন জয় করেছে। পঞ্চায়েত সেই বিরল শোগুলির মধ্যে একটি যেখানে অভিনেতা বা গল্পের চেয়েও চরিত্র বড় হয়ে ওঠে। কেউ যদি সরলতা এবং সাধারণ মুহূর্ত পছন্দ করে, কেউ যদি প্রচন্ড গরমে এমন কিছু দেখতে চায় যা হৃদয় এবং মনকে শীতল বাতাসের মতো আরাম দেয়, তবে অবশ্যই পঞ্চায়েত সিজন থ্রি।